আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজায় রোজদার মুসলিমদের উপর রোজদার মুসলিমদের যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের বর্বর এই গণহত্যার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল মার্চ ফর ফিলিস্তিন। সবাই ফিলিস্তিনের পাশে থাকবেন, ফিলিস্তিনের পাশে দাঁড়াবেন এই কামনাই করি এবং ইসরায়েলের প্রতি তীব্র ঘৃণা নিয়ে আমাদের এই প্রতিবাদ মিছিল।
তো ফিলিস্তিনের পক্ষে সবাই মাঠে নেমেছে। আজকে আমাদের ছাত্ররা আপনার ক্লাস বর্জন করে ফিলিস্তিনের পক্ষে মাঠে নেমেছে, সবাই দেখতেছেন। মুসলিমের রক্ত, মুসলিমদের রক্ত কাবার চেয়ে পবিত্র, এমন অনেক স্লোগান নিয়ে তারা মাঠে নেমেছে। উপরে দেখতে পাচ্ছেন Muslim are one Ummah one body, United Muslim save ফিলিস্তিন, Muslim demands. লেখাটা ভালোভাবে পড়তে পারছেন তো দেখতে পাচ্ছেন তারা নেমেছে মাঠে, সবাই আসছে, সবাই আছে।